এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
এই শোনা, চলো না আজ রাতে আমাদের বাসায়।
কেন বাড়া, কাকু কাকিমা আজ বাসায় নেই নাকি?
ওরা আজ বাসায় নেই, আমার ঠাম্মির খুব শরীর খারাপ তো, তাই ওরা ঠাম্মিকে দেখতে গিয়েছে, আজ আর বাসায় ফিরবে না।
কিন্তু লেওরা, তোমার বোন?
ও বাসায় থাকবে, কিন্তু ওকে নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না।
তাহলে তো কোনো চিন্তাই নেই, আজকে সারা পুরো গাড় ফাটিয়ে করবো।
ধ্যাত, তুমি যে কি বলো না, এখন চলো দেখিনি।
ঠিক আছে বাড়া, চলো। এবার নেও সায়াকাটি, তোমার দোকানের ঝাপটা তোলো।
ছি, তুমি যে কি বলো না, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে বাড়া, আমার সামনে তোমার লজ্জা কিসের? লেওরা, তুমি না আমাকে ভালোবাসো।
হ্যাঁ ভালো তো বাসি, কিন্তু।
ধনের বাল, কিন্তু কি?
যাও, কিছু না।
আরে গতবার তো গাড়ি ঢুকাতে গিয়ে দেখি রাস্তা পুরো শুকনো, এবারও কি তাই?
আরে ভোদাই, তুমি আগেই গাড়ি ঢুকিয়ে দাও, গাড়ি যাবে কিভাবে? গাড়ি ঢুকানোর আগে রাস্তা বানিয়ে নিতে হবে তো, নইলে গাড়ি যাবে কিভাবে?
এই চোদ্দা হরি, তুমি কি বলতে চাও?
কি আর বলতে চাইবো, গাড়ি ঢুকানোর আগে অল্প তো আদর করতে হয়, তুমি জানো না নাকি?
হ্যাঁ সত্যি তো, তাহলে আসো দু চারটা হাম্পি দেই।
কিরে দিদি, ঘরে কে এসেছে রে? তুই কার সাথে কথা বলছিস? এই এই, তুমি কোথাও লুকিয়ে পড়ো, আমার বোন এসে পড়েছে।
আরে লেওরা, তুমি না বলেছিলে তোমার বোনকে নিয়ে কোনো সমস্যাই হবে না।
কি ব্যাপার গবদা, তুমি আমার দিদির সঙ্গে কি করছো? মিলি, তুই ওকে চিনিস নাকি রে? আর ওর নাম গবদা না তো, ওর নাম তো ঝুনকু। তোকে কে বলেছে ওর নাম ঝুনকু? এই লেওড়া চোদার নাম তো গবদা।
আরে ভোদার বাল, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি গবদা নই, আমি ঝুনকু।
দিদি, তুই এই নামচোদার কথা বিশ্বাস করিস না। এই নামচোদা গত সপ্তাহে আমাকে যা থাপানো থাপালো, আজ তোকে থাপাতে এসেছে। কি গো, ও যা বলছে তা কি সব সত্যি?
না গো সায়াকাটি, তোমার বোনকে আমি চিনি না, আর আমি তোমার বোনকে কোনো দিনও থাপাই নেই।
তুমি সত্যি যদি ঝুনকু হয়ে থাকো তাহলে তোমার টুনটুনি বার করে দেখাও।
কেন কেন আমার টুনটুনি বের করব? আমার টুনটুনি কি অতই সস্তা নাকি?
কেন কি, আমার গবদার টুনটুনিতে বড় কালো তিল আছে, আর তুমি টুনটুনি বের করলেই এক্ষুনি সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। হ্যাঁ সত্যি তো, মিলি তো ঠিকই বলছে। দেখাই না একবার তোমার টুনটুনিটা বের করে।
না না লেওরা, আমি তোমাদের দুজনের সামনে টুনটুনি বের করতে পারবো না।
এই সেটা মারানি, বের কর তোর টুনটুনি। ও নামচোদা, থাপানির সময় তো টুনটুনি বের করতে খুব ভালো লাগে, তাই না?
না না না, তুমি এ কি কথা বলছো? আমি টুনটুনি কিছুতেই বের করবো না।
তুমি যদি সত্যি ঝুনকু হয়ে থাকো তাহলে তোমার ভয় কিসের? তোমার টুনটুনিতে তো আর তেল নেই।
এ মা, এবার তো মনে হয় আমি ফেসেই গেলাম।
ধর তো ধর দিদি, এ তো দেখি ভালো কথার মানুষ নয়।
না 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 না, তোমরা আমাকে ছেড়ে দাও। না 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 না, তোমরা আমাকে ধরো না, ছেড়ে দাও।
ভোদার বাল, টুনটুনিটা বের করো না কেন? বের করো। লেওড়া, তুই টুনটুনিটা বের করবি না আমি টেনে বের করব?
কে আছো গো, আমাকে বাঁচাও গো। এরা দুই বোনে আমার টুনটুনি টেনে বের করলো গো।
শালা, তোকে আজ মেরে তোর গাড় ভেঙে দেব। কি রে মিলি, দেখ ওর টুনটুনি দাঁড়িয়ে আছে। দেখ তো দিদি, এই সেটা মারানি টুনটুনিতে তিল আছে কি নেই? এই যে তোমার টুনটুনিতে তিল। মার দিদি মার ওকে, একদম ছাড়বি না, ও আমাদের দুজনেরই পিছন মেরেছে।